শেষ আমার।
বাবু এরকমটা করছো কেন? আরে
কি করবো না মানে কি?
A few moments later.
আরে তোমার এখনই হয় না।
কেন এত তাড়া কিসের?
আরে তাড়াতাড়ি করো না বাবু, তাড়াতাড়ি, আমি সহ্য হচ্ছে না, আমি কাজ শুরু করবো তো, বোঝো না কেন?
আরে দাঁড়াও, আগে ঠিকটা করে নেই তারপর তো না।
না আমার ভাল লাগে না, তাড়াতাড়ি করো। এ থাক না, এভাবে থাক।
কেন আগে ঠিক করি বিছানাটা?
না আমার ভালো লাগছে না ব্যাং।
কেন কি হয়েছে বাবু তোমার?
আরে বাবু আমার বুঝছো না কেন, আমার খারাপ লাগতেছে।
তো একটু পরেই তো শুভ, দাঁড়াও একটু কাজটা করে নেই।
না না না, পরে পরে মশারি তুমি পরে দেবে, চলো এভাবে চলো।
মশাই না দিলে হবে নাকি?
আরে এভাবে ওই চলো না, আসো না,
মানে করছোটা কি? ব্যাং ভালো লাগছে না আমার।
আসো না তাড়াতাড়ি।
বলো বাবু কি
কি তুমি বোঝো না নাকি? রাত হয়ে গেছে এখন, তুমি মশারি দিচ্ছ, নটা বেজে গেছে, আমি পারছি না আর।
ইস, কি বাপরে, আজকে এত মানে এত তুমি রোমান্টিক করার জন্য উতলে পুতলে রেখেছো।
আজকে আজকে তো কি করবো, আমার যখন মুড হবে তখনই তো আমি করবো।
আমার তো এখন মুড হয়নি।
আরে বাবা বাড়িতে কেউ নেই, সবাই কীর্তনে গেছে, চলো না।
তো কীর্তনে গেছে তো আমি কি করব? বাড়িতে সবাই থাকলেও বাকি, না থাকলেও বাকি।
না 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 চলো আসো।
বুঝতে পারছি তোমার মনে দাঁড়িয়ে।
ইয়েস Baby, তুমি এতক্ষণে ধরেছো,
ইয়েস Baby, কিন্তু আমার তো হয়নি।
তোমারটা তো হবে এখনই, চলো।
না ধুর, আমার না হলে আমি কি করে দিব? আমার তো মজা লাগবে না।
মা আসে, বাড়িতে কেউ নেই তো, চলো না। হুম শোনা,
আরে বাড়িতে কেউ থাকুক না থাকুক তো কি হয়েছে, আমরা তো বিবাহিত না, আমরা যখন তখন যা খুশি করতে পারি।
আরে বাবা একটা আওয়াজের ব্যাপার আছে না, তুমি বোঝো না কেন?
शाबाश बेटा, बहुत बढ़िया।
কিসের আওয়াজ? কিরকম আওয়াজ হয়?
জানো না তুমি?
না গো, সেরকম ভাবে এখনো হয়নি, তাই বুঝতে পারি না যে কিরকম ভাবে আওয়াজটা হয়।
তুমি তো সবাই বুঝতে পারো, আমি জানি।
না সত্যি আমি বুঝছি না, আমি তো কচি বাচ্চা।
আহা তুমি কচি, তাহলে আমি তো এখনো মানে শিশু।
হুম, তুমি শিশু, দুধ খাবা?
ছি আমি খাবো না,
কেন? তুমি শিশুগুলো তো দুধ খায়, আর বড় কি করে হবে? হুম,
আমাদের দুধ পাওয়াই যায় না।
পাওয়া যাবে তো, অনেক বড় বড়।
তাই
কত কেজি লাগবে তুমি সেটা বলো।
না, কালকে ভাবছি, কালকে ভাবছি দুধ নিয়ে আসবো এক পোয়া, খাইতে হবে আমার।
ভিটামিন হবে অনেক। তোমার কাছেই তো আছে।
আমার কাছে আছে
হুম, তোমার হাতের মুঠোয় আছে।
এই যে।
হুম, তাহলে নিয়ে আসতে হবে কেন? আর সেটা একদম থাকবে ফ্রি।
চলো তো চলো। এই মোবাইলটা এখানে কে রাখছি?
আর আমি কাজ করছিলাম না তার জন্য।
তাড়াতাড়ি হবে তো
না হবে না, আচ্ছা আমার একটু মুড নেই।
না বেবি, আমি আজকে জোরে মানে কি বলবো একদম।
তা আমার তো ভালো লাগবে না, দুজনের যদি মুডটা থাকে তাহলে একটু ভালো হয় আর কি, বুঝতে পারছো ব্যাপারটা তুমি?
তাই তাই
হ্যাঁ
তুমি মশারি দিবে না এইভাবে হবে বলো?
মশারি দেবো।
তাড়াতাড়ি দাও, দাও তাড়াতাড়ি দাও।
হুম, তুমি ঠিক করে দিবা,
আমি তো কিন্তু আমি পাচ্ছি না কিছু বলছি। তা শোনো না, আজকে কিন্তু মশারি ঠশারি একদম মানে ছিঁড়ে যাবে আজকে,
তুমি মশারিটা দাও। বলো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ছিঁড়ে যাবে আজকে।
হুম, ছেড়ে কে কিনবো পরে?
দাও দাও তুমি তাড়াতাড়ি দাও, রেডি করে তাড়াতাড়ি।
পাগল একটা, মানে কি বলবো আমি।
তুমি তাড়াতাড়ি, আমার জামাটা খুলতে হবে আবার, দুটো জামা পরে আছি ঠান্ডা।
সব খুলে ফেলো, সব খুলে ফেলো, কিচ্ছু রাখার দরকার নেই, বুঝলে?
দাও দাও তাড়াতাড়ি।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ পর উত্তরটা দিতে হয়। হ্যাঁ
আমি ব্যস্ত আছি এখন।
ব্যস্ত, বাপরে এত ব্যস্ত তুমি, কি বলবো তোমাকে আমি।
বাবু বাবু আসুন, বাবু মশারি দেওয়া সেই জামা।
বাবু এরকমটা করছো কেন? আরে
কি করবো না মানে কি করবো না হ্যাঁ
আগে ঠিকটা করি।
তাড়াতাড়ি করো তো, আমার ভালো লাগছে না।
পাগল তুমি হাতে হাত লাগাও, তাড়াতাড়ি হবে, ঠিক করে দাও,
তা
তাড়াতাড়ি হয়ে যায়, বুঝলে?
মশারিটা আমার দিতেই ইচ্ছে করে না।
মশারি ছেড়ে না, মশাই কামড় দিবে তোমায়।
তাই
হ্যাঁ, মশা কামড় দিলে বুঝবে কেমন লাগে তখন।
Baby চলো বাইরে থেকে একবার আসি, বাইরে থেকে একবার আসি চলো।
হ্যাঁ চলো।
কটা বাজে এখন? বাবা টাইম তো মানে মানে চলেই যাচ্ছে।
হ্যাঁ টাইম তো চলে যাবে, তো টাইম যাওয়ার তো যাবে, তাই না? করছো কি তুমি ব্যাঙের মতো, ভালো লাগে না আমার।
চলো বাইরে থেকে আসি নাকি?
হ্যাঁ বাইরে তো যাবোই।
এটা ভালো করে দাও না।
আর কত ভালো করে দিবা, চলো লেট হয়ে যাচ্ছে।
চলো বাইরে, শোনো বাইরে কাজটা সেরে আসি তারপর কিন্তু।
বলো।
হ্যাঁ হুম বাইরে যেতেই হবে, বাইরে
হুম ঠিক আছে, চলো চলো। হ্যাঁ নাহলে হবে না, আগে বুঝতেই পারছো।
চলো বাইরে কাজটা করে আসি। যাও তো, আমি আসছি, যাও।